আপনাদের সবাইকে Language Clinic চ্যানেলটিতে আমন্ত্রণ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। আমরা এখন আলোচনা করব লাতিন আমেরিকার দেশ এল সালভেদর নিয়ে। এল সালভাদর ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, রাজনৈতিক ইতিহাস এবং এল সালভেদরের সাথে যুক্তরাষ্ট্রের স্বার্থ ও সশস্ত্র গেরিলা যুদ্ধ, এ বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে 10 মিনিটের মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এল সালভাদর মধ্য আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূল বরাবর 90 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা ঘেঁষে ক্ষুদ্রাকার দেশ এল সালভেদর। এর উত্তরে রয়েছে হন্ডুরাস এবং পশ্চিমে গুয়েতেমালা। আয়তন 8124 বর্গমাইল। দেশটির দক্ষিণে ফনসেকা উপসাগর। এল সালভেদরের প্রশান্ত মহাসাগরীয় উপকূল উষ্ণ স্রোতের প্রভাবে আরামপ্রদ। মধ্যভাগ অত্যন্ত সুউচ্চ মালভূমির সমন্বয়ে গঠিত। উত্তরাঞ্চল পর্বতময়, যার মধ্যে একাধিক আগ্নেয়গিরিও রয়েছে। প্রায় 150টি নদী পূর্ব দিক হতে প্রবাহিত হয়ে পশ্চিম প্রশান্ত মহাসাগরে গিয়ে পড়েছে। এর মধ্যে একমাত্র লেপ্পা ছাড়া বাকি সবগুলোই অনাব্য। বিষুবরেখার মাত্র 14 ডিগ্রি উত্তরে অবস্থিত হলেও এল সালভেদরের জলবায়ু তেমন চরম নয়। উষ্ণ আবহাওয়া পরিমণ্ডিত এল সালভেদরে বছরে দুটো আলাদা ঋতু অনুভূত হয়। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত শুষ্ক মৌসুম এবং মে থেকে নভেম্বর পর্যন্ত বর্ষা। জনসংখ্যার দিক থেকে মধ্য আমেরিকার এই ক্ষুদ্রাকার দেশটি বৃহত্তম। 1981 সালের শুমারি অনুযায়ী এল সালভেদরের লোক সংখ্যা 50 লাখ, শতকরা 89 জন লোক মেস্তিজো, শতকরা 10 জন ইন্ডিয়ান এবং বাকি 1% হচ্ছে ককেশীয়। স্পেনীয় ও ইন্ডিয়ানদের মধ্যে নাহুয়াতল ভাষার প্রচলন রয়েছে। ধর্মীয় দিক থেকে জনসংখ্যার অধিকাংশই রোমান ক্যাথলিক। এল সালভেদরের কৃষিভিত্তিক অর্থনীতির মেরুদণ্ডই হচ্ছে তার কফি ও তুলা রপ্তানি। 1960 দশক থেকে কিছু কিছু ক্ষেত্রে শিল্পায়ন হলেও অর্থনৈতিক দিক দিয়ে দেশটির অবস্থা কখনোই ভালো হয়নি। এল সালভেদরের সেনাবাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা 1981 সাল অনুযায়ী 6930 এবং আধা সামরিক সৈন্যের সংখ্যা 3000-এর মতো। এল সালভেদরের রাজধানী হল san salvador. এখন আমরা জানব এল সালভেদরের রাজনৈতিক ইতিহাস। এল সালভেদর 1821 সালে স্পেনীয় ঔপনিবেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্তি লাভ করে। 19 শতকের শেষ দিকে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলো ক্যারিবীয় অঞ্চলে যে কলা ও কফি রপ্তানিমুখী কৃষিভিত্তিক অর্থনীতি গড়ে তুলেছিল, তার আওতায় ছিল এল সালভেদর।
অন্যতম কফি উৎপাদনকারী দেশ হিসাবে এল সালভেদরের এই আবির্ভাবের ইতিহাসের সাথে জড়িয়ে আছে আজ এ অঞ্চলের আদিবাসী ইন্ডিয়ান চাষিদের অনেক দুঃখ বিজড়িত কাহিনী। 1881 সালে সালভেদরের তৎকালীন শাসক গোষ্ঠী নিজেদের স্বার্থে প্রচলিত ভূমি আইনের পরিবর্তন করে। এর ফলে জমি থেকে উচ্ছেদ হয় হাজার হাজার কৃষক। কফির বাজার নিজেদের একচ্ছত্র অধিকারে রাখার জন্যই প্রকৃত ভূমি মালিক ইন্ডিয়ান চাষিদের দাবিকে উপেক্ষা করে ভূমি ব্যবস্থায় এই পরিবর্তন আনা হয়। মূলত ভূমি ব্যবস্থার এই জোরপূর্বক রদবদলই এল সালভেদরের বর্তমান আর্থসামাজিক সংকটের মূলে কাজ করছে। এখানে উল্লেখ করা দরকার, এল সালভেদরের অধিবাসীদের অধিকাংশ মেস্তিজো বা সংকর গোষ্ঠীর হলেও গ্রামাঞ্চলের কৃষক সম্প্রদায় ইন্ডিয়ান এবং 19 শতকের শেষ ভাগেও দেশটিতে ইন্ডিয়ান সাংস্কৃতিক ঐতিহ্য বজায় ছিল। কফি ব্যবসায় জড়িত দেশি বিদেশি কোম্পানিগুলোর সাথে যে ভূমি আইন 1881 সালে প্রবর্তিত হয়, তার ফলে ইন্ডিয়ান কৃষকরা বিপুল হারে ভূমিহীনে পরিণত হতে থাকে। এক হিসেবে দেখা যায়, 1961 সালে যেখানে ভূমিহীন কৃষকের সংখ্যা ছিল 12%, 1980 সালে এসে তা 65% দাঁড়িয়েছে। 19 শতকের শেষ ভাগ থেকেই ইন্ডিয়ান কৃষকরা নিজেদের এই ভূমিহীনে পর্যবসিত হওয়ার হাত থেকে রক্ষা করার জন্যে লড়াই চালিয়ে আসছে। 1932 সালের ঐতিহাসিক কৃষক বিদ্রোহের আগেই 1872 সাল, 1875, 1880, 1885 এবং 1898 সালে দেশটিতে উপর্যুপরি কয়েকটি বিদ্রোহের ঘটনা ঘটে। প্রতিবারই এসব কৃষক বিদ্রোহকে অত্যন্ত কঠোর হাতে দমন করা হয়। গোড়া থেকেই এল সালভেদরের সামরিক বাহিনীকে একটি নির্যাতনকারী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হয়েছিল। 1912 সালে একই উদ্দেশ্যে গঠন করা হয় গ্রাম পুলিশ বাহিনী। বর্তমানে এল সালভেদরের রাষ্ট্রযন্ত্রে সামরিক বাহিনী ও পুলিশের যে খবরদারি ভূমিকা, এইভাবেই তার সূচনা। 1920 সাল পর্যন্ত এল সালভেদরের নামমাত্র যেসব রাজনৈতিক দলের অস্তিত্ব ছিল, সেগুলো ছিল মূলত কফিখানার মালিকদের নিজস্ব সংগঠন। কফি রপ্তানি নির্ভর অর্থনীতি গড়ে ওঠার সাথে সাথে 20 শতকের প্রথম কয়েক দশকে এল সালভেদরে দ্রুত মধ্যবিত্ত শ্রেণীর বিকাশ ঘটতে থাকে। এই বিকাশমান মধ্যবিত্ত শ্রেণীর কাছে আভিজাত্য এবং ক্ষমতার আস্বাদ স্থল ছিল সামরিক চাকুরি প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। 1913 থেকে 1931 সাল পর্যন্ত মেলেন্দেজ রাজবংশ এবং তাদের বেনামিতে বলতে গেলে সামরিক বাহিনী দেশটি শাসন করেছে। 1932 সালের শোচনীয় অর্থনৈতিক মন্দা ও তার পরবর্তীতে ঐতিহাসিক কৃষক বিদ্রোহ এল সালভেদরের বুকে নামিয়ে আনে সরাসরি সামরিক শাসনের সুদীর্ঘ অধ্যায়।
1931 সালে মেলেন্দেজ বংশের মনোনীত শাসক রোমেরো বস সাধারণ নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দেন, কিন্তু মার্চে নির্বাচনে বিজয়ী হয়ে আরাউহো রাষ্ট্রপতি পদে বহাল হবার মাত্র 9 মাস পর সামরিক বাহিনীর তরুণ অফিসাররা অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করে। এদিকে অভ্যুত্থানের ফলে ক্ষমতাপ্রাপ্ত রাষ্ট্রপতি হার্নান্দেজ মার্তিনেজ যখন ক্রমাগত রাজনৈতিক সংকট ও বিশৃঙ্খলার মধ্যে জড়িয়ে পড়ছিলেন, তখন পশ্চিমের মালভূমিতে সংঘটিত হয় ইন্ডিয়ান কৃষকদের বিদ্রোহ। বিদ্রোহের নেতৃত্বে ছিল গ্রামের সর্দার বা কেসিকেরা। এই কৃষক বিদ্রোহের পেছনে সঙ্গত কারণ থাকা সত্ত্বেও তা শহরাঞ্চলের মানুষের সহানুভূতি বা সমর্থন লাভ করেনি। মূলত সাংস্কৃতিক পার্থক্যই এর জন্য দায়ী। বিদ্রোহের এক পর্যায়ে ইন্ডিয়ান কৃষকরা লাদিনো শহরগুলো দখল করতে শুরু করলে তা শহরবাসীদের, যাদের অধিকাংশ মেস্তিজো, তাদের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হয়। লাদিনো হচ্ছে ইন্ডিয়ান আদিবাসীরা শ্বেতকায় স্পেনীয় বসতি স্থাপনকারীদের এই নামে অভিহিত করে। এই বিদ্রোহ দমনের নামে সামরিক সরকার গ্রামাঞ্চলে ব্যাপক হত্যাকাণ্ড চালায়। এই গণহত্যাযজ্ঞ বা মাতানজায় 20 থেকে 30 হাজার লোক প্রাণ হারিয়েছে বলে অনুমান করা হয়। সরকার বিদ্রোহ দমনের পাশাপাশি এল সালভেদরের কমিউনিস্ট পার্টির নেতা অগাস্তিন ফারাবুন্দো মাতিকে আটক করে। 1932 সালের 1 ফেব্রুয়ারি মাতিকে প্রাণদণ্ড দেয়া হয়। এখন আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্রের স্বার্থ ও সশস্ত্র গেরিলা যুদ্ধ এবং এল সালভেদর। 1932 সালের কৃষক বিদ্রোহের আগে পর্যন্ত এল সালভেদরের রাজনীতিতে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ ঘটেনি। এই বিদ্রোহের সময় যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো সালভেদরের শাসক গোষ্ঠীকে সাহায্য করার প্রস্তাব দেয়। যুক্তরাষ্ট্রের কাছে এল সালভেদরের গুরুত্ব ও অর্থনৈতিক অপেক্ষা সামরিক কারণেই বেশি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এল সালভেদরের নিরবিচ্ছিন্ন সামরিক শাসনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলগত স্বার্থরক্ষাও সমানতালে চলতে থাকে। তবে সামরিক অভ্যুত্থানগুলোর পেছনে যুক্তরাষ্ট্রের সরাসরি যোগসাজশের শুরু 60-এর দশক থেকে। কিউবার ঘটনার পর মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে সম্ভাব্য কমিউনিস্ট তৎপরতা ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্রের গৃহীত নীতি ও কর্মপন্থার সুবাদে সালভেদরের সামরিক শাসকরা অব্যাহতভাবে যুক্তরাষ্ট্রের সামরিক ও রাজনৈতিক সমর্থন পেয়ে আসছে। লাখ লাখ ডলারের সমরাস্ত্র সরবরাহ ছাড়াও সামরিক প্রশিক্ষণ দেওয়ার জন্য এল সালভেদরে রয়েছে মার্কিন সামরিক কর্মকর্তাদের একটি দল। 1975 সালের শেষ দিকে সামরিক শাসনের জোয়াল থেকে মুক্তিলাভের উদ্দেশ্যে এল সালভেদরের রাজনৈতিক সংগঠন ও গেরিলা দলগুলো একটি বৃহত্তর জোট গঠন করে এবং দীর্ঘস্থায়ী লড়াইয়ের প্রস্তুতি নেয়।
1980 এর দশকে এসে গেরিলাদের সশস্ত্র অভিযান তীব্র হয়ে ওঠে। যেসব সংগঠন এই যুদ্ধে জড়িত হয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Popular Forces of Liberation, Farabundo Marti, FPLFM, Popular Revolutionary Army, ERP, Popular Revolutionary Bloc, PBR O United Popular Action Front, FAPU। 1979 সালের অক্টোবরে সংঘটিত সামরিক অভ্যুত্থানে জেনারেল রোমেরো ক্ষমতা থেকে অপসারিত হন এবং হোসে নেপোলিয়ন দুয়ার্তে তার জায়গায় বসেন। দুয়ার্তের ক্ষমতায় আসার পেছনে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ ছিল। সালভেদরের সশস্ত্র গেরিলা প্রতিরোধের পেছনে সোভিয়েত ইউনিয়ন, কিউবা ও পূর্ব ইউরোপীয় সমাজতান্ত্রিক দেশগুলোর সমর্থন দানের প্রমাণ রয়েছে বলে যুক্তরাষ্ট্র অভিযোগ করে। 1982 সালে পেন্টাগন এই অজুহাতে এল সালভেদরের 2.5 কোটি ডলারের সামরিক সাহায্যের প্রস্তাব দেয়। 82 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সালভেদরে গেরিলা অভিযান একের পর এক সাফল্য লাভ করতে থাকে। দুয়ার্তে সমর্থক সরকারি বাহিনীকে বর্ধিত সামরিক সাহায্য পাঠানো ছাড়াও মার্কিন সেনারা এ সময় এল সালভেদরের উপকূলে সরাসরি হস্তক্ষেপ করে। এল সালভেদরের সংঘাতময় পরিস্থিতি এড়ানোর জন্য বিরোধী গেরিলা জোট 1981 সাল থেকেই আলোচনার প্রস্তাব দিয়ে আসছে। কন্টাডোরা গ্রুপের সদস্য দেশগুলো হলো মেক্সিকো, ভেনিজুয়েলা, কলম্বিয়া ও পানামা। এগুলোকে কন্টাডোরা গ্রুপ বলে। এই কন্টাডোরা গ্রুপ ও ইইসি ভুক্ত দেশগুলো এই আলোচনা অনুষ্ঠানের পক্ষে মত দিয়েছে, কিন্তু ওয়াশিংটন ও সালভেদরের সরকার বারবার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছে। 1984 সালে যুক্তরাষ্ট্রের পরামর্শে দুয়ার্তে সরকার দেশে নির্বাচন অনুষ্ঠান করে, কিন্তু দেশের প্রধান বিরোধী দলগুলো এতে অংশ নেয়নি। এই হলো এল সালভেদরের সংক্ষিপ্ত ইতিহাস এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক। তো সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটির ভিডিওগুলো সবগুলোই হলো ইতিহাস, রাজনীতি, দর্শন, সাহিত্য রিলেটেড। আপনাদের যদি ভালো লাগে, যদি এগুলো শুনলে একটা সময় ভালো লাগবে এবং অনেক মজা পাবেন। এবং এই ইতিহাসগুলো জানলে, এই ইতিহাসগুলো থেকে শিক্ষা নিয়ে একসময় আমরা আমাদের বাংলাদেশকে আরও একটা উন্নত বিশ্বে পরিণত করতে পারবো বলে এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে আদাব এবং নমস্কার। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায়।